আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে হচ্ছে ব্লুমের এই যে টোকেনটা দেখতে পাচ্ছেন মিমি পয়েন্ট, এই মিমি পয়েন্ট নিয়ে মূলত হচ্ছে ভিডিওটা। তো এখানে ইলিজিবল হওয়ার জন্য তিনটা শর্ত রয়েছে। আমি শর্তগুলো দেখাচ্ছি না, জাস্ট আমি বলে দিচ্ছি। এখানে তিনটে শর্ত হচ্ছে, এক নম্বর হচ্ছে এখানে আপনাকে দুইটা রেফার থাকতে হবে, মানে দুইটা রেফার থাকতে হবে, মানে এখানে টোটালি আপনার দুটো রেফার থাকতে হবে। আর দ্বিতীয় নাম্বার হচ্ছে অপশন, এখানে আপনাকে অবশ্যই 1K মানে 100K আপনাকে এখানে কয়েন থাকতে হবে, মানে এখানে পয়েন্ট থাকতে হবে, মাইনিং পয়েন্ট। আমার এখানে 100K উপরে আছে, মানে 270 আছে। আর তৃতীয় স্টেপ হচ্ছে আমাদের এখানে মেমো পয়েন্ট 770টা লাগবে, এরকম 750টা লাগবে মোটামুটি। এখানে 750টা হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে ইলিজিবল হয়ে যাব টোটালি। তো এখানে 750টা টোকেন কীভাবে এখানে আমরা হচ্ছে ট্রেড করে নিব, আর এটা নেওয়ার জন্য আমাদের কিন্তু সর্বপ্রথম টোন ওয়ালেটে আমরা যে এইখানে ওয়ালেটে অ্যাড করেছি সেই ওয়ালেটে কিন্তু আমাদের কিন্তু টোন থাকতে হবে। তো আমরা যেখানে অলরেডি কিন্তু এইখানে টোন রয়েছে, দেখেন আমার এখানে কিন্তু 4.5টার মতো টোন উপরে রয়েছে। তো আমরা এখানে আপনি 4.5টা টোন নিয়ে আসবেন, তারপর সবগুলো কিন্তু পরে আবার নিয়ে যেতে পারবেন যখন আপনার কয়েনগুলো আসবে। তো দেন আমার সব কিছু কিন্তু ওকে আছে। এখন আমরা এখানে কিভাবে এই পয়েন্টটা কালেক্ট করব, এটা কালেক্ট করার জন্য সর্বপ্রথম দেখতে পারবেন এইখানে যে ট্রেড টু আর্ন লেখা রয়েছে, জাস্ট এখানে ক্লিক করে দিতে হবে। তো ট্রেড টু আর্নে আমরা ক্লিক করলাম। আর্নে ক্লিক করার পর এখানে আমরা লাস্ট স্টেপ থেকে আমরা এটাকে কয়েনগুলো কালেক্ট করে নেব। আমরা এই দুটাতে এই দুটা বাদ দেবো, এটা বাদ দেবো, এটা বাদ দেবো, এটা বাদ দেবো, এগুলো সবগুলো বাদ। জাস্ট এই যে এই স্টেপটা ট্রেড টু বট, এটাতে জাস্ট ক্লিক করে দিব। তো জাস্ট এটাতে ক্লিক করে দেওয়ার পর এখানে এরকম অপশন আসবে। জাস্ট এখানে অপশন আসার পর স্টার্ট লেখা রয়েছে, জাস্ট এই যে স্টার্টে ক্লিক করে দিতে হবে। তো আমরা স্টার্টে ক্লিক করে দিলাম। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। এখানে এগ্রি টু কন্টিনিউ চাবে, এই যে এগ্রি টু কন্টিনিউ চাবে, জাস্ট এগ্রি টু কন্টিনিউতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে যে অপশনগুলো দেখতে পারবেন, এখানে দুইটা অ্যাড্রেস রয়েছে। একটা অ্যাড্রেস রয়েছে, আমি দেখাই, একটা অ্যাড্রেস রয়েছে সোলানা অ্যাড্রেস, আর একটা হচ্ছে রয়েছে টোন অ্যাড্রেস। আমরা এই সোলানা অ্যাড্রেসটা কপি করব না, মানে এটা বাদ। আমরা এই অ্যাড্রেসটা টোন অ্যাড্রেসটা কপি করব। কপি করার পর আমরা এখানে অ্যাড্রেসটাতে আমরা সেন্ড করব, টোন আমরা সেন্ড করব, মানে এখানে ডিপোজিটটা করব। তো দেখেন আমি এই অ্যাড্রেসের উপর টাচ করলে আমাদের অ্যাড্রেসটা কপি হয়ে গেল। জাস্ট কপি হয়ে যাওয়ার পর আমরা এই অ্যাড্রেসে আমরা কি করব, ডিপোজিট করে দিব।
তো এরপরে কিন্তু হচ্ছে আমরা টোন ওয়ালেটে মানে চলে আসছি। এখান থেকে আমরা হচ্ছে এখান থেকে সেন্ড করে দিব। আমরা যে অ্যাড্রেসটা নিয়ে আসছিলাম সেই অ্যাড্রেসটা এখানে পেস্ট করে দিব। দেওয়ার পরে এখানে আমরা টোনটা সিলেক্ট করে দিব, 4টা টোন সিলেক্ট করে দিব। আমি এখানে 4.5 দিলাম, 4টা দিলেও হবে, আমরা 4.5 দিয়ে দিছি। এরপর হচ্ছে আমরা এটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর কনফার্ম করে দিব। কনফার্ম করে দেওয়ার পর আমাদের কিন্তু ওয়ালেট ওইখানে চলে যাবে। তো ডানে ক্লিক করলাম, ডানে ক্লিক করার পর একটু ওয়েট করব, আমরা একটু ওয়েট করব। দেখেন আমাদের সেন্ড কিন্তু কনফার্ম হয়ে যাবে।
তো আমাদের কিন্তু এখান থেকে সেন্ড হয়ে গেছে। আমরা এখানে ওয়ালেটে যাব। এখানে ওয়ালেটে আসার পর আমাদের কিন্তু অটোমেটিকলি এখানে এই যে এরকম অপশন আসবে এবং নিচে কিন্তু আমাদের কিন্তু ব্যালেন্সগুলো শো করবে। যেরকম এই যে দেখবেন যে এই যে এরকম ব্যালেন্স দেখাবে। তো এখন আমরা আমাদের যে কাজটা মূলত এখান থেকে আমাদের বাই সেলটা করতে হবে, ট্রেডটা করতে হবে। তো এখানে বাই সেল করার জন্য এখানে যে দেখতে পারবেন যে বাই সেল নামে অপশন রয়েছে, জাস্ট বাই সেল নামে অপশনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে অপশন রয়েছে টোকেন লিস্ট, এই যে টোকেন লিস্ট দেখতে পারবেন এখানে, এই যে টোকেন লিস্ট, জাস্ট টোকেন লিস্টে ক্লিক করে দিব। তো টোকেন লিস্টে ক্লিক করে দেওয়ার পর এইখানে দেখতে পারবেন এই যে একটা অপশন রয়েছে টোন টোকেন, মানে আমরা টোন টোকেন দিয়ে এখানে বাই সেল করবো, যেহেতু আমরা টোন এখানে ডিপোজিট করেছি। তো জাস্ট টোন টোকেনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা কোন টোকেনে বাই সেল করব, এখানে আমি not coin দিয়ে আপনি করতে পারেন, মানে not coin দিয়ে করতে পারেন এবং হচ্ছে পিক্স টোকেন দিয়ে করতে পারেন। আমি not coin দিয়েই দেখাচ্ছি, এটা দিয়েই দেখাচ্ছি জাস্ট। তো নট কয়েনের উপর ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে, দেখতে পারবেন এরকম অপশন আসবে। আসার পর আপনারা যে কাজটা মূলত এখানে করবেন, এখানে দেখতে পারবেন এই যে এখানে 25 থাকবে, মানে এখানে যে অপশনটা থাকবে এটা ঠিকই থাকবে। জাস্ট এইখানে কত অ্যামাউন্ট সিলেক্ট করে নেবেন, জাস্ট এটা টাচ করে দেবেন, কারণ আমরা $10 এখানে ট্রেডটা করবো। এখানে এডিটে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে বসিয়ে দিবেন আপনি কত দিয়ে ট্রেড করতে চাচ্ছেন। আপনি এখানে আমি দিব হচ্ছে 3.5, আমরা 3.5 মোটামুটি দিয়ে দিব, দিয়ে এটাকে সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পর এটাকে সেট হয়ে গেছে, জাস্ট সেট হয়ে গেছে। এখন আমরা কি করব, এইখানে দেখতে পারবেন বাই একটা অপশন রয়েছে, বাই অপশন রয়েছে, জাস্ট বাই ক্লিক করে দিব। তো জাস্ট বাই আমরা ক্লিক করে দিলাম, একটু ওয়েট করবো আমরা। এখানে কিন্তু প্রসেসিং রয়েছে, জাস্ট আমরা দেখবো এখানে প্রসেসিং হচ্ছে, এটাকে ডান হয়ে যাবে, আমরা একটু ওয়েট করব। তো দেখেন একটু ওয়েট করার পর আমাদের কিন্তু কনফার্ম হয়ে গেছে, আমাদের কিন্তু এটা বাই হয়ে গেছে। জাস্ট আমরা যদি এখন মেনুতে যাই, আমরা যদি মেনুতে ক্লিক করি, মেনুতে ক্লিক করার পর আবারও যদি আমরা স্টার্টে ক্লিক করি, দেন এখানে কিন্তু আমাদের অপশনটা আসবে এরকম। তো আমাদের ব্যালেন্সটা কিন্তু শো করবে এখানে, জাস্ট দেখতে পারবেন। এবং আমরা এখন আবারও বাই সেল করার জন্য জাস্ট এই যে আমরা আবারও এই যে বাই সেলে ক্লিক করব। এখন আমাদের বাইটা কিন্তু হয়ে গেছে, আমরা একটু জাস্ট সেলে ক্লিক করব, আমরা টোকেনটা কিন্তু এখন সেল করে দিব। তো দেখতে পারবেন এই যে এখানে টোন লিস্টে লেখা রয়েছে, জাস্ট টোন লিস্টে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আবার লেখা রয়েছে টোন টোকেন, এই যে আমরা টোন টোকেন আবার ক্লিক করে দিব, জাস্ট এইভাবে করবেন। তো এখানে টোন টোকেনে ক্লিক করে দেওয়ার পর এখানে হচ্ছে নট লেখা রয়েছে, এই যে not, just নটে ক্লিক করে দেবো। নিচে নট দেখতে পারবেন, not, just নটে ক্লিক করে দেওয়ার পর এরকম অপশন আসবে। আসার পর আমাদের কিন্তু এখানে ট্রেড অলরেডি এটা বাই হয়ে গেছে। জাস্ট আমরা এখানে কি করব, এই যে সেল অপশন রয়েছে, জাস্ট এই বাই সেল একটা অপশন রয়েছে, বাই সেলে এখানে ক্লিক করে দিব। তো বাই সেলে ক্লিক করে দেওয়ার পর এইখানে জাস্ট আমরা একটু ওয়েট করব।
এখানে দেখতে পারবেন যে আমাদের এরকম অপশন একটা আসবে। এখানে থাকবে হচ্ছে দেখতে পারবেন 25% এবং এখানে কিন্তু হচ্ছে 100% থাকবে। সবগুলো ঠিকঠাক থাকলে সবগুলো এখানে কিছু করার দরকার নেই। জাস্ট আপনি এখানে কী করবেন, এই যে সেলে ক্লিক করে দেবেন। জাস্ট আমরা সেলে ক্লিক করে দিব। জাস্ট সেলে ক্লিক করে দেওয়ার পর একটু ওয়েট করব। আমরা ওয়েট করার পর দেখেন এখানে প্রসেসিং লেখা রয়েছে। জাস্ট আমরা একটু ওয়েট করব। ওয়েট করার পর আমরা দেখি কিন্তু এটা কনফার্ম হয়ে যাবে। জাস্ট একটু ওয়েট করবো আমরা, কনফার্ম হয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু এখানটায় কনফার্ম হয়ে গেছে, মানে আমাদের কিন্তু এখন আর একটু ওয়েট করবো। এখানে ওয়েটিং ফর ইনফরমেশন, আমরা একটু ওয়েট করব। কনফার্ম হয়ে গেছে। তারপরেও তো আমরা এখান থেকে কিন্তু বাই সেলটা কমপ্লিট করছি। তো এখানে আমরা এখন মেনুতে চলে যাব, আবার মেইন মেনুতে চলে যাব। মেইন মেনুতে চলে আসার পর আমরা হচ্ছে এখানে ওয়ালেট, আমার ওয়ালেটে এখানে চেক দিব ওয়ালেট আমাদের কি পরিমাণ এখানে কয়েন রয়েছে। এই যে টোন, আমরা টোন ওয়ালেট, জাস্ট টোন ওয়ালেটে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু এখন এখানে টোন ব্যালেন্স দেখাবে, একটু ওয়েট করব জাস্ট। তো টোন ওয়ালেট ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে ব্যালেন্সটা চলে আসছে। দেখেন আমার কিন্তু এখানে আমি কিন্তু ডিপোজিট করেছিলাম কত, 4.50, আমার কিন্তু এখানে 4.28 টোন রয়েছে। অল্প কিন্তু ফি কাটছে এখানে। তো জাস্ট আমরা এখন কী করবো, এই টোনটা আমাদের আবারও ওয়ালেটে ট্রান্সফার করে নিয়ে যাবো। আমাদের কাজটা কিন্তু শেষ হয়ে গেছে। এখানে দেখে ওই টোনটা কিন্তু আমরা ট্রান্সফার করে নিয়ে যাব। তো ট্রান্সফার করার জন্য এখানে দেখতে পারবেন এই যে উইথড্র ওয়াল টোন, এখানে ক্লিক করবো আমরা। জাস্ট উইথড্র ওয়াল টোনে ক্লিক করার পর একটু ওয়েট করবো। এখানে আমাদের কিন্তু বলতেছে যে সেন্ড উইথড্র ওয়ালেট, আমাদের কিন্তু অবশ্যই কিন্তু টন কিপারের ওয়ালেটে অ্যাড্রেসটা, রিসিভ অ্যাড্রেসটা দিতে হবে। তো আমি ওইখান থেকে টন কিপারের উইথড্র অ্যাড্রেসটা নিয়ে আসছি। তো অ্যাড্রেসটা দেওয়ার পর আমরা অবশ্যই এখানে সেন্ডে ক্লিক করবো। দেখেন সেন্ডে ক্লিক করার পর একটু ওয়েট করবো আমরা। দেখেন এখানে আমাদের কিন্তু ওয়ালেটটা এখানে কনফার্ম দেখাচ্ছে, আমাদের সবগুলো ঠিকঠাক রয়েছে। আমরা কনফার্ম উইড্রোতে ক্লিক করে দেবো। এখানে দেখতে পারবেন কনফার্ম উইড্রো লেখা রয়েছে নিচে, এই যে কনফার্ম উইড্রো, জাস্ট কনফার্ম উইড্রোতে ক্লিক করে দিব আমরা। তো কনফার্ম উইড্রোতে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু একটু ওয়েট করবো। আমাদের কিন্তু এখনই আমাদের কিন্তু ইনস্ট্যান্ট এটা থেকে দিয়ে দিবে। আমরা একটু ওয়েট করবো, ওয়েটিং ফর কনফার্মেশন, আমাদের ওয়েটিং করতে হবে। এখানে একটু ওয়েট করবো আমরা। আমাদের উপর থেকে কিন্তু মেসেজটা চলে আসছে, আমাদের কিন্তু ডিপোজিটটা হয়ে গেছে। দেখেন আমাদের কিন্তু সেন্ড করে দেওয়া হয়েছে। তো আমরা একটু সরাসরি গিয়ে চেক দিব আমরা ওয়ালেটে। তো ফাইনালি দেখেন আমি কিন্তু ওয়ালেটে চলে আসছে, আমাদের টোনটা কিন্তু এখানে চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের টোনটা কিন্তু চলে আসছে। তো এখন আমরা বুলুমে চলে যাব সরাসরি। তো বুলুমে আসার পর দেখেন আমাদের কিন্তু এখানে অলরেডি দেখেন এখানে 1500 মেম কয়েন দিয়ে দিয়েছে। আমি যদি দেখাই যে এখানে দেখতে পাচ্ছেন দিয়ে দিয়েছে। তো আমরা কিন্তু এখান থেকে একদমই এখন ইলিজিবল হয়ে গেলাম, কারণ আমাদের দুইটা রেফার রয়েছে। দেন এখানে আমাদের কিন্তু 100 কের উপরে ব্যালেন্স রয়েছে। মিনিমাম এখানে 100 কে ব্যালেন্স থাকতে হবে। আপনার যদি 100 কে ব্যালেন্স থাকে তবেই কিন্তু এটা কাজ করবেন, নইলে কিন্তু করবেন না। তো দেখেন আমার এখানে 270 কে আছে, আরও যত থাকবে তত ভালো। তো যাই হোক, মিনিমাম কিন্তু এখানে 100 কে থাকতে হবে এবং দুটা রেফার থাকতে হবে এবং এখানে 750টা কিন্তু মেমি পয়েন্ট থাকতে হবে। তো এইভাবে কিন্তু ট্রেড করে আপনারা নিতে পারবেন। তো ভিডিওটা মূলত এই পর্যন্ত। আজকে দেখা হচ্ছে নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।